আয় আল্লাহ, আপনার নবীর শানে, আপনার শানে আল্লাহ কিছু কথা শুনছে, নিজের জিন্দেগির গুনাহগুলিকে স্মরণ করিয়া মালিক রে, অনেক বান্দারা নিজের দিলকে নরম করিয়া চোখের পানি ফেলায়া আপনার নিকট ক্ষমা চায়। আয় আল্লাহ, আমাদের জিন্দেগির ছোট বড় জানা অজানা যত গুনাহ আছে আল্লাহ, সবগুলি গুনাহকে আপনি ক্ষমা করিয়া মালিক রে, জিন্দেগি ভর গুনাহ করে ফেললাম, এত পরিমাণে গুনাহ করলাম, আমাদের গুনাহের দিকে যদি তাকান তো মালিক আমরা ক্ষমা পাওয়ার যোগ্য না রে আল্লাহ। আয় আল্লাহ, আপনার রহমতের দরিয়া তো অনেক বিশাল। ও মালিক, আমাদের গুনাহের দিকে না তাকাইয়া মালিক রে, রহমান এবং রহিম নামের উসিলা করিয়া আয় আল্লাহ, জিন্দেগির সবগুলি গুনাহ আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, এই ময়দানের মধ্যে এমন অনেক বান্দা আছে যার মা নাই, মালিক রাতের বেলা মার কথা মনে হয়, এমন অনেক বান্দা আছে রে যারা আজকে ঘরের মধ্যে যায় জনম দুঃখিনী মাকে দেখতে পাবেন। আয় আল্লাহ, কত বান্দা আছে মার জন্য কান্দে, ও আল্লাহ, জনম দুঃখিনী মারে নিজের হাতে দাফন করে আসলা। হায় আল্লাহ, কতদিন হয় মার চেহারা দেখা হয় না, মারে দেখতে মনে চায় কিন্তু দেখতে পারি না। মালিক রে, কত আরামের বিছানায় ঘুমায় যায়, কিন্তু মারে মাটি চাপা দিয়ে এমন এক ঘরের মধ্যে রেখে আসলাম। ও মালিক, যেই ঘরের মধ্যে আলো নাই, ও আল্লাহ, যেই ঘরের মধ্যে বাতাস নাই, এমন এক অন্ধকার ঘরের মধ্যে মারে রেখে আসলাম। আল্লাহ, অন্তর মানায় না, মারে কিভাবে সেখানে রাখলাম। আয় আল্লাহ, আপনার গোলামেরা মারে স্মরণ করে কান্দে। ও আল্লাহ, যার জনম দুঃখিনী মা নাই, আল্লাহ মার কবরটারে জান্নাতের বাগান বানান। আল্লাহ, কত বান্দা আছে যার বাবা নাই, ও মালিক, এতিম হইয়া দুনিয়ায় আছি। হায় আল্লাহ, আপনি আমাদের বাবার কবরকে জান্নাতের বাগান বানান। মালিক, মা বাবা যদি দুনিয়ার কোনো ভুলের কারণে কবরের মধ্যে আযাব হয়ে থাকে, আয় আল্লাহ, আপনি মা বাবার কবর আযাবকে মাফ করিয়া দেন। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে যেখানে শায়িত, দয়া করে মায়া করে প্রত্যেককে আপনি মাফ করিয়া দেন। হায় আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। ও মালিক, অনেক বান্দারা অসুস্থ, আল্লাহ, আপনি প্রত্যেককে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করুন। মালিক রে, আপনার অনেক গোলামেরা দোয়া চেয়েছে। আয় আল্লাহ, মসজিদে অনেক বান্দারা দান করেছে। ও আল্লাহ, প্রত্যেকের দানকে আপনি কবুল করিয়া লন। আয় আল্লাহ, এই দানের উসিলা করে আপনি প্রত্যেককে পরকালে নাজাতের জরিয়া বানায় দেন। মালিক রে, যে সমস্ত বান্দারা দান করেছে, আয় আল্লাহ, দানকারীর পিতা মাতা যারা অন্ধকার কবর আছে তাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, এই মসজিদের মাহফিল আয়োজন কমিটি, আয় আল্লাহ, যারা আছে প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করিয়া লন। এই মাহফিলকে বাস্তবায়ন করতে যায়া শ্রম দিয়া, অর্থ দিয়া, মেধা দিয়া, পরিশ্রম দিয়া, যে যেভাবে বুদ্ধি পরামর্শ দিয়া সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ, প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করিয়া লন। আয় আল্লাহ, এই মাহফিলকে পরকালে নাজাতের জরিয়া বানায় দেন। আয় আল্লাহ, মা বোনরা অনেকে দান করেছে, মালিক, সকলের দানকে আপনি কবুল করিয়া লন। আয় আল্লাহ, মা বোনরা পর্দার অন্তরালে হাত বাড়িয়েছে, আল্লাহ গো, প্রত্যেকের মনের আশাগুলিকে আপনি পূরণ করিয়া দেন। আয় আল্লাহ, প্রত্যেকের দোয়া মোনাজাতকে কবুল করিয়া লন। আয় আল্লাহ, জানি না আপনার কোন বান্দারা কোন দুঃখ নিয়ে হাত বাড়াইছে। আল্লাহ গো, কার দিলে জানি ব্যথা, কার অন্তরে জানি ব্যথা। আয় আল্লাহ, আপনি তো কোনো কিছু জানার বাকি নাই। ও মালিক, যে আশা নিয়া ব্যথা নিয়া হাত বাড়াইছেন, আয় আল্লাহ, সেই ব্যথা আপনি দূর করিয়া দেন। আল্লাহ, সেই দুঃখ আপনি মুইসা দেন। আল্লাহ, আল্লাহ গো, যাদের সন্তান আছে প্রত্যেকটা সন্তানকে নেককার বানা দেন। আয় আল্লাহ, যাদের সন্তানেরা প্রবাসে থাকে, আল্লাহ, প্রত্যেকে সুস্থতা নিয়ামত দান করেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এলাকার মধ্যে খাস রহমত বরকত নাজিল করেন। আয় আল্লাহ, যুবক ভাইদেরকে আপনি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করিয়া লন। আয় আল্লাহ, এলাকার সকলকে আপনার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করিয়া লন। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া লন। আয় আল্লাহ, আয় আল্লাহ, কোন মানুষটা জানি অভাবে, আয় আল্লাহ, সকলের অভাব আপনি দূর করিয়া দেন। যারা পেরেশানিতে আছে সব পেরেশানি দূর করিয়া দেন। আয় আল্লাহ, যারা রোগ বিমারিতে ভুগতেছে সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, পরিপূর্ণ মুসলমান না বানায়া কবরে ডাক দিয়ে। আয় আল্লাহ, দুনিয়া থেকে তো একদিন যাইতেই হবে। ও মালিক, দুনিয়া থেকে যেদিন যাব রে, আয় আল্লাহ, সেই দিনটা যদি আপনার নাফরমানের দিন হয় কি হয়? আয় আল্লাহ, নেক আমল করতে করতে আমাদের মৃত্যু দান করিয়েন। ও মালিক রে, এমন দিনে মৃত্যু দিয়েন না যেই দিনে একটা সেজদাও আপনারে দিতে পারি নাই। আয় আল্লাহ, এমন দিনে মৃত্যু দিয়েন না যেই দিনে একবারও আপনারে আল্লাহ বলে ডাক দিতে পারি নাই। আয় আল্লাহ, এমন দিনে মৃত্যু দিয়েন না যেই মুহূর্তে গুনাহ করতে থাকি। আল্লাহ, আল্লাহ গো, আপনি না বড় দয়াবান। আয় আল্লাহ, নিষ্পাপ না বানায়া কবরে ডাক দিয়ে। আয় আল্লাহ, এমন এক কবর যেই কবরে গেলে আর আসা যায় না, যেই কবরে গেলে আর দুনিয়ার আলো বাতাস কিছুই দেখা যায় না, এমন কবর যেই কবরে গেলে আয় আল্লাহ মা বাবারে দেখা যায় না, এমন কবর যেই কবরে গেলে বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ রাখা যায়। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা আর গুনাহ করব না মালিক, আমরা আর অপরাধ করব না রে আল্লাহ। আল্লাহ, আপনার নিকট ক্ষমা চাই, আর অপরাধ করব না। তওবা করে আবার তওবা ভাঙিলাম, অবশেষে আবার তওবা করিলাম, অবশেষে আবার তওবা করিলাম। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি ছাড়া তো আপনার গোলামের কোনো অভাব নাই। ও মালিক, আপনি ছাড়া তো আমাদের আর কোনো প্রভু নাই। আয় আল্লাহ, আপনি যদি আমাদেরকে ফিরা দেন, কার কাছে যাব, কার কাছে যাব, কার কাছে যাব আল্লাহ? আমাদের তো কোনো প্রভু নাই। আয় আল্লাহ, আমাদের তো কোনো মনিব নাই। আয় আল্লাহ, আপনি তো আমাদের প্রভু। আয় আল্লাহ, আপনি আমাদেরকে ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, যে যে নিয়ত করে দোয়া করতেছে, আল্লাহ গো, একটা বান্দারও চোখের পানি আপনি ফিরায়েন না। আয় আল্লাহ, একটা বান্দা বান্দির চোখের পানি আপনি ফিরায়েন না রে আল্লাহ।
যে যে নিয়ত করে হাত বাড়াইছে আল্লাহ গো, প্রত্যেকের নিয়তকে আপনি কবুল করিয়া লন। আজকের এই মাহফিলকে আপনি কবুল করিয়া লন। আয় আল্লাহ, সব আয়োজনকে আপনি কবুল করিয়া লন। যত মুর্দার কবর দেশে শায়িত, আয় আল্লাহ, প্রত্যেককে আপনি মাফ করিয়া দেন, প্রত্যেকের কবরগুলারে জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের দোয়া মোনাজাতকে কবুল করিয়া লন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، برحمتك يا أرحم الراحمين.